হর্সশু ফলস এটা অবস্থিত Connecticut এ। এটি মানুষের তৈরি একটি ফলস। যাওয়ার সময় রাস্তার পাশেই এই ফলসটা দেখতে পারবেন। এই এলাকায় বাইরে মানুষ অনেক কম। এখানে বাসাগুলা অনেক সুন্দর, অনেক ওল্ড। একটা বড় সমস্যা হচ্ছে এই ফলসের আশেপাশে কোনো পার্কিং নেই। গাড়ি দূরে কোথাও পার্ক করে এইখানে আসতে পারেন এই ফলসটা দেখার জন্য, অথবা যাওয়ার পথে গাড়ি স্টপ করে গাড়ির উইন্ডোজ নামিয়ে ফলসটা দেখতে পারেন।